Welcome to Mukherjee Study Centre. আজকের বিষয় দেখুন, কবে যে গরমটা যাবে। তাহলে দেখুন বাক্যের প্রথমেই দেখুন এখানে কি রয়েছে, এক্সক্লেমেশন মার্ক। সুতরাং যেহেতু বাক্যটির মধ্যে এক্সক্লেমেশন মার্ক রয়েছে, সুতরাং বাক্যটিকে নিঃসন্দেহে আমরা বলবো এক্সক্লামেটরি সেন্টেন্স তথা বিস্ময়াদি বা আবেগসূচক বাক্য। এটা হলো নাম্বার ওয়ান। এরপর দেখুন যাবে, অর্থাৎ এটি হলো এই সেন্টেন্স বা বাক্যটির মেইন ভার্ব বলতে পারি, প্রধান ক্রিয়াপদ, অথবা ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া অর্থেও আমি এটিকে বলতে পারি যে যাবে অর্থটা কাজ করছে। এরপর দেখুন এই যাবে এটা মেইন ভার্ব হিসেবে কাজ করলেও বাক্যটির মধ্যে কি রয়েছে, যাবে, অর্থাৎ ব বি বে ইত্যাদি অর্থে আমরা কিন্তু ভবিষ্যৎকে সূচিত করতে পারি। অর্থাৎ এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এটা কিন্তু ফিউচার ইনডেফিনাইট টেন্স তথা সাধারণ ভবিষ্যৎকালে ব্যবহার করা যাবে। এরপর দেখুন গরমটা, তাহলে এই যে গরমটা অর্থটি রয়েছে, এই গরমটা অর্থটাকে আমরা কিন্তু এই সেন্টেন্স বা বাক্যটির মধ্যে এটা এখানে সাবজেক্ট বা কর্তা হিসেবে কাজ করছে, এটা কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। এরপর এই গরমটা সাবজেক্ট বা কর্তা হিসেবে কাজ করলেও যদি গরমটা অর্থে আমরা প্রয়োগ করি, তাহলে সাধারণ অর্থে আমরা কিন্তু এখানে হিট প্রয়োগ করতে পারি। সাধারণ অর্থে, সাধারণ গরম অর্থে আমরা হিট প্রয়োগ করতে পারি। এরপর যদি জোরালো গরম হয় তাহলে সেখানে আমরা স্কর্চিং হিট বলতে পারি। আবার ধরুন যেটা আমরা প্রখর রৌদ্র বলি, তাহলে সেই ক্ষেত্রে স্কর্চিং হিট বলতে পারি। আবার যদি বলা হয় গুমোট গরম, ভ্যাপসা গরম, গুমোটপূর্ণ গরম ইত্যাদির ক্ষেত্রে আমরা কিন্তু সেখানে দেখুন সালট্রি, তাহলে সালট্রি, তাহলে আমরা বলতে পারি স্কর্চিং হিট অথবা সালট্রি হিট অথবা শুধু হিট। অর্থাৎ এই অংশটা কিন্তু আমরা উল্লেখ করতে পারি যে সাধারণ গরম অর্থে হিট এবং প্রখর গরম অর্থে স্কর্চিং হিট এবং ভ্যাপসাপূর্ণ বা গুমটপূর্ণ যে গরম সেই ক্ষেত্রে কিন্তু আমরা সালট্রি হিটকে প্রয়োগ করতে পারি। এইভাবে এর ইংরেজিটা আমরা তুলে ধরতে পারি। এবারে দেখুন কবে যে, এই যে কবে যে অংশটি রয়েছে এটাকে কিন্তু আমরা কিভাবে প্রয়োগ করব। কবে যে অংশটিকে আমরা কিন্তু জাস্ট when শব্দ বা হোয়েন যে WH word আমরা ব্যবহার করে থাকি, সেই when WH word দিয়ে ব্যবহার করলেই বাক্যটা আমাদের হয়ে যাবে। এরপর দেখুন কবে যে গরমটা যাবে বাক্যটি মূলত এক্সক্লামেটরি সেন্টেন্স বা বিস্ময়াদি আবেগসূচক, বিস্ময়াদি বা আবেগসূচক বাক্যে রয়েছে, বাট এটাকে আমি এক্সক্লামেটরি, ইন্টারোগেটিভ এবং অ্যাসার্টিভ এই তিনটা ভাগে বিভক্ত করে বাক্যটির আনসার কী হবে জাস্ট বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সুতরাং without wasting time let's get started.
দেখুন, যদি বাক্যটিকে আমি অ্যাসার্টিভে নিয়ে যাই, বাক্যটিকে যদি অ্যাসার্টিভে নিয়ে যাই, তাহলে বাক্যটি আছে কবে যে গরমটা যাবে। তাহলে একে যদি সাধারণ বাক্যে নিয়ে আসি বা অ্যাসার্টিভ মুডে নিয়ে আসি বা অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে আসি, তাহলে এরকম বাংলা অর্থটা আমি বলতে পারি যে আমি চাই গরমটা চলে যাক, আমি চাই গরমটা চলে যাক, বা এবার গরমটা চলে যাওয়াই ভালো। জাস্ট এরকম বাক্য আমি ব্যবহার করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে দুটো আনসার আমি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এই ক্ষেত্রে আমি বলতে পারি, দেখুন এই ক্ষেত্রে আমি এই আনসারটা করতে পারি, it is better, এটা ভালো হবে, if the heat goes away, যদি গরমটা চলে যায়। তার মানে কি, কবে যে গরমটা যাবে। এটাকে অ্যাসার্টিভ মোডে নিয়ে এসেছি, it is better if the heat goes away, এটা একটা আনসার করতে পারি। অথবা আমি একটা দ্বিতীয় আনসার করতে পারি, দেখুন আমি এই ক্ষেত্রে এটাও বলতে পারি, I wish the heat would go away. এই আনসারটা আমি করতে পারি, I wish the heat would go away, এই আনসারটাও আমি অ্যাসার্টিভের জন্য করতে পারি। এরপর দেখুন, এই বাক্যটাকে যদি আমি উপরের বাক্যটাকে ইন্টারোগেটিভ মোডে নিয়ে আসি, তাহলে জাস্ট কীরকম আনসারটা হবে। দেখুন, আমি যদি ইন্টারোগেটিভে নিয়ে যাই, ইন্টারোগেটিভে নিয়ে গেলে হবে, দেখুন আমি এক্ষেত্রে এটা বলতে পারি, when will the heat go away, when will the heat go away, অর্থাৎ কবে যে গরমটা যাবে, when will the heat go away, এটা কিন্তু আমি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে বলতে পারি। এরপর দেখুন, এই বাক্যটাকে যদি আমি এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে নিয়ে যাই, তাহলে আনসারটা কেমন হবে।
দেখুন একই ক্ষেত্রে উত্তরটা করব, when will the heat end, when will the heat end. একটা যেন বিরক্তি ভাব প্রকাশ পাচ্ছে বাক্যটার মধ্যে, বাক্যটার মধ্যে যেন একটা বিরক্তি ভাব প্রকাশ পাচ্ছে। When will the heat end, কবে যে গরমটা যাবে, কবে যে গরমটা যাবে, জাস্ট এরকম অর্থ যখন আমরা প্রকাশ করছি তখন ইন্টারোগেটিভ মুডের মতোই আসছে। বা যখনই শেষকালে বাক্যটার সেন্টেন্সের শেষে যখনই এক্সক্লেমেশন মার্ক বসিয়ে দিলাম, বাক্যটা কবে যে গরমটা যাবে, জাস্ট এরকম অর্থ প্রকাশ করার জন্য বাক্যের শেষে এক্সক্লেমেশন মার্ককে আমি প্রয়োগ করলাম। আর যখন সেটাকে একটু অন্যভাবে বলা হচ্ছে কবে যে গরমটা যাবে, কবে যে গরমটা যাবে, তখনই জাস্ট এই অর্থটাকেও একটু ইন্টারোগেটিভ মুডে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বাক্যটাকে এইভাবে লেখা হচ্ছে, when will the heat go away. এই যে আনসারটা আমি করেছি, when will the heat go away. আর যখনই আমি বললাম একটু বিরক্তিভাব প্রকাশ করলাম when will the heat end এবং এক্সক্লেমেশন মার্ক, তখনই তার মধ্যে কিন্তু একটা বিরক্তি ভাব প্রকাশ পেয়ে গেল এবং সেই ইন্টারোগেটিভ মুডেই কিন্তু শেষকালে যখন আমি এক্সক্লেমেশন মার্কটা প্রয়োগ করলাম তখন কিন্তু বাক্যটা ঠিক এক্সক্লেমেটরি সেন্টেন্সের আকার নিল বা এক্সক্লেমেটরি সেন্টেন্সে তৈরি হয়ে গেল। জাস্ট এইভাবে কিন্তু বাক্যটা আমরা তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটা আমি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.